জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সুতিতে ভোটে নির্বাচনের প্রচারে উপস্থিত হলেন বিজেপির কেন্দ্রীয় নেতা রাহুল সিনহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দলীয় সমর্থকদের সঙ্গে নিয়ে রাহুল সিনহা এদিন ভোটের প্রচার করেন। পাশাপাশি কার্যকর্তাদেরকে নিয়ে এদিন একটি ঘরোয়া বৈঠকও করেন। অন্যদিকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে একসাথে আক্রমণ করেন রাহুল সিনহা।
দেখুন, মমতা ব্যানার্জি শুরু থেকেই নানা রকম প্রভোকেশন তৈরি করেছে যাতে একটা দাঙ্গা লাগানো যায়। ঠিক একইভাবে হনুমান জয়ন্তীর সময় তিনি উস্কানি দিয়ে দাঙ্গাটা লাগিয়েছিলেন হাওড়াতে, যার এখনো সিবিআই ইনকোয়ারি হচ্ছে আদালতের নির্দেশে। ঠিক একইভাবে আপনি লক্ষ্য করুন, রামনবমীর কমপক্ষে 7 দিন আগে থেকে দাঙ্গা হবে, দাঙ্গা হবে, দাঙ্গা হবে এই করে একটা মহলকে খারাপ করার চেষ্টা করছিল। কিন্তু আমি ধন্যবাদ দেব যে মুসলিম এবং হিন্দু ভাইদের, যে তারা সাবধান ছিল, সতর্ক ছিল, দাঙ্গা হয়নি। যেটা ঘটনা হয়েছে আপনার রেজিনগরের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক। সেই ঘটনায় যারা পাথর ছুঁড়েছেন তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, এটা আমরা চাই।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।